যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ সময় দুই জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। সাকিব আল হাসানেরও এটি টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। দু হাজার সাত সাল থেকে শুরু হওয়া ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের সবগুলো আসরে খেলেছেন সাকিব। তার সঙ্গে কীর্তি আছে শুধু ভারতের অধিনায়ক রোহিত শর্মার। নিজের নবম বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কর্তৃক আয়োজিত the green red স্টোরিতে কথা বলেছেন সাকিব, যেখানে আরও একটি বিশ্বকাপ খেলার ইচ্ছার কথা জানান এই অলরাউন্ডার। সাকিব ওই ভিডিও বার্তায় বলেন,
প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এই বিশ্বকাপ পর্যন্ত যতগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হলো সবগুলোতেই পার্টিসিপেট করতে পারছি। সো আমার জন্য এটা গর্বের এবং আনন্দের। অ্যাট the same time যেহেতু দেশকে রিপ্রেজেন্ট করছি, অনেক ভালো লাগার একটা জায়গা আছে। আমি আর রোহিত শর্মা হয়তো দি অনলি টু প্লেয়ার যারা এই সবগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছে। আশা করবো যে আরও একটা ওয়ার্ল্ড কাপ যেন খেলতে পারি, তার আগে এই ওয়ার্ল্ড কাপে যেন পারফরমেন্সটা অনেক ভালো থাকে, বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের থেকে বেটার রেজাল্ট করে আসতে পারে।
ওই ভিডিওতে একটি প্রশ্ন ছিল সাকিবের প্রতি। অনেকে বলেছেন যুক্তরাষ্ট্র সাকিবের সেকেন্ড হোম, গড়ের সুবিধা কি পাবে দল? সাকিব হাসতে হাসতে ওই প্রশ্নের উত্তরে বলেছেন, আমার সেকেন্ড হোম ঠিক আছে, তবে হোম অ্যাডভান্টেজ পাবো কিনা বলাটা মুশকিল, কিন্তু আমার মনে হয় পাবো। ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা এর আগে আমরা খেলেছি, বাংলাদেশ ভালো করেছে। ওয়েস্ট ইন্ডিজ আমরা সবসময় সুবিধা পাই, কারণ পিচগুলো অনেকটা আমাদের মতো হয়ে থাকে, তাই আমি আশা করছি দুই জায়গাতে আমরা সুবিধা পাবো। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট উত্থানের সমসাময়িক সাকিবের কেরিয়ার তিনটি সংস্করণের মধ্যে টি টোয়েন্টি এখন সবচেয়ে জনপ্রিয়। এই পরিবর্তন কীভাবে দেখেন সাকিব, এমন একটা প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, আমার কাছে মনে হয় এটি ওয়ানডেতে বর্ধিত সংস্করণ, ওভার কাটলে যেটা হতো সেটাই। অনেক রোমাঞ্চকর, দর্শকরা অনেক পছন্দ করেন। আমি একটি জিনিস শুধু মনে করি যে ব্যাট ও বলে যেন সমান প্রতিযোগিতা এখানে থাকে, যে কোনো একতরফা যেন টুর্নামেন্টটা না হয়। সাধারণত বিশ্বকাপ কখনো সেটা হয় না, আমি মনে করি এবারও এরকম হবে না।